আসসালামু আলাইকুম, welcome to Nazma kitchen. আজ আমি আপনাদের সাথে ভেজিটেবল খিচুড়ি রেসিপিটা শেয়ার করব। তাহলে চলুন আমার রান্নাঘরে চলে যাই। আমি সবজি খিচুড়ি রান্না করার জন্য এখানে 5 কাপ চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। এই যে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চাল নেবেন। এখানে 5 কাপ চাল আছে। আর এখানে আমি ছোলার ডাল, মটরের ডাল আর মুগ ডাল সারা রাত ভিজিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। আর মুসুরির ডালটা আমি ভিজিয়ে রেখেছি, এটা আর সিদ্ধর প্রয়োজন নাই, এটা ফুলে উঠেছে, চালের সাথে দিলেই গলে যাবে। আর এখানে আমি সবজি নিয়েছি, একটু মিষ্টি কুমড়া, আর এখানে আমাদের ফ্রোজেন পাওয়া যায়, আমি একটু ছিম মটর দিয়েছি হাফ কাপ। আর আমার কাছে ছিল আপনাদের বেল পেপার, হ্যাঁ ক্যাপসিকাম যেটাই বলেন, এটা আমার কাছে অরেঞ্জ কালার ছিল, যে কোনোটা দিলেই হবে। কিছু টমেটো, আমি একটা টমেটো এখানে দিয়েছি, কিছু গাজর নিয়েছি, খুব একটা সবজি দিব না, জাস্ট একটু ছিটাফুটা। আর কিছু আমি পেঁয়াজ পাতা, না এটা পেঁয়াজ, সরি বরবটি একটু কুচি করে নিয়েছি। আর এখানে একটু ফুলকপি নিয়েছি, আর একটু আলু নেব, কয়েকটা আলু ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এখানে আপনার এই যে আমি এখানে আমাদের এখানে বড় পেঁয়াজ পাওয়া যায়, আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটু তেজপাতা, একটু আদার কুচি, আর কাঁচামরিচ, আনাম, পেঁয়াজ পাতা, আর আপনার এলাচি, দারচিনি, এই আমি এগুলা নিয়েছি খিচুড়ি রান্নার জন্য। আর এখন আমি চুলায় চলে যাব। চুলাটা অন করে দিয়েছি। আমি এখন 5 কাপের জন্য এখানে আমি 1 কাপ তেল আর বাকি আমি কোয়ার্টার কাপের মতো ঘি দিব, সেটা পরে দিব। তবে এখন আমি এখানে আমি 1 কাপ আর এই যে 2 চামচের মতো ঘি দিয়ে দিলাম। চুলাটা কিন্তু অন করে দিয়েছি। এই যে আমি আলুও নিয়ে নিয়েছি। আমি আলুটাকে হালকা একটু ভেজে নেব। একটু লবণ মেখে নিয়েছি।
এখন আমি এর মধ্যে ফুলকপিটাও একটু ভেজে নেব। সিদ্ধ হওয়ার কিছু নাই, ফুলকপিটা একটু ভেজে নিলে হয় কি আপনার ফুলকপিটা ভাঙে না, আলু আর ফুলকপিগুলি ভাঙবে না। এই তো একটু লাল হয়ে গেছে, এখনই তুলে নিব। এখন আমি কিছু আদার কুচি, তেজপাতা, এলাচি, দারচিনি, রসুন কুচি দিয়ে তারপর একটু পেঁয়াজ দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে নেব, হালকা একটু শক্ত হলে নামিয়ে নেব। একটু লবণ দিয়ে দিব হালকা। পেঁয়াজটা হালকা বাদামি রং হয়েছে। এখন আমি এর মধ্যে 2 স্পুন আদা রসুনের পেস্ট আর 2 স্পুন হলুদের গুঁড়া, 2 স্পুন মরিচের গুঁড়া, 1 স্পুন ধনিয়ার গুঁড়া দিয়ে একটু মশলাটা কষিয়ে নেব। এই সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব, কারণ কি যেন মশলাটা পুড়ে না যায়। এখন আমি বাকি সবজিগুলি যেগুলা মানে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেগুলাই এখন দিব। ক্যাপসিকাম, গাজর আর শিম মটর। সাথে আমি এখন চালটা ঢেলে দিব। চালগুলো এখন ঢেলে দিব। এখানে কিন্তু 5 কাপ চাল আছে।
চাল একটু ভাজা ভাজা হলেই আমি এর মধ্যে পানি ঢেলে দিব। একটু ভাজা ভাজা করে নেব। এখানে আমার চাল আছে 5 কাপ আর ডাল আছে 2 কাপ, মোট 7 কাপ। তো 7 কাপের জন্য 14 কাপ পানি দরকার, কিন্তু আমি যেহেতু খিচুড়িটা বলেছি একটু নরম খিচুড়ি রান্না করব, এর জন্য আমি এখানে 15 কাপ পানি দিব। তো আমি এই 15 কাপ পানি আগেই মেপে আমি গরম করে নিয়েছি। এখন পানিটা ঢেলে দিব। এই যে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে চালটা বলক আসলেই আমি মুসুরির ডালটা দিয়ে দিব। যেহেতু মুসুরির ডালটা আমি কাঁচা রেখেছি আর অন্যান্য ডাল আমি পরে দেব। এখন আমি মুসুরির ডালটা দিয়ে দিব। যেহেতু মুসুরির ডালটা কাঁচা, একটু আগেই দিব। পানিটা এখন কমে আসছে। এখন চুলার আঁচটা কিন্তু একটু হাইতেই আছে। এখন আবার একটু, যেহেতু ডাল দিয়েছি, পানিটা একটু জোরে। এখন আমি চুলার আঁচটা হাইতেই রাখবো। পানিটা আবার একটু বলক চলে আসলে তখন আমি চুলাটা লোতে করে আমি দমে দিয়ে দিব। এখন আমি বাকি ডালগুলো দিয়ে দিব। দিয়ে কাঁচামরিচগুলো দিয়ে ব্যাস লোতে দিয়ে দমে দিয়ে দিব। সব ডাল মিশিয়ে দিয়েছি। ঠিক এই পর্যায়ে আরও 1 কাপ পানি দিয়ে এখন আমি চুলার আঁচটা কিন্তু আমার জোরেই আছে, নেড়ে চেড়ে সেই আলু আর ফুলকপিটা এখন মিশিয়ে দিয়ে দমে দিয়ে দিব। এই যে ভেজে রেখেছিলাম আলু ফুলকপি, সেটাও দিয়ে দেব। এই সবজির কাজটা ধাপে ধাপে করার এইটাই একটা কারণ যে সবজিগুলো ঠিক থাকবে, ভাঙবে না। একসাথে দিলে সবজিগুলি গলে যেত। এখন নেড়ে চেড়ে লোতে দিয়ে একদম ঢাকনা দিয়ে ঢেকে দেব। লোতে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে দিয়ে দিয়েছি। 8 মিনিট পরে আসলাম। এখন আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। এই ফাঁকে আপনারা লবণটা চেক করে নেবেন। উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি। এখন আমি বাকি এই যে পেঁয়াজের হাই, কাঁচামরিচ দিয়ে পরে আবার একটু নেড়ে দিব। দিয়ে এখন আমি দমে দিয়ে দিব আবার। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এই পর্যায়ে আমি উপর দিয়ে একটু ঘি দিয়ে দিব। খিচুড়ি বলে কথা, ঘি না হলে কি আর ভালো লাগে? এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখব। দেখলেন তো কি মজা করে ভেজিটেবল খিচুড়িটা রান্না করলাম, সবজি খিচুড়ি খুবই মজার। এখন আপনারা এটা মাংস ভুনা দিয়েও খেতে পারেন, টমেটো দিয়ে মাংস ভুনবেন, খুবই মজা লাগবে ঝাল ঝাল করে। আর নয়তো বা ডিম ভুনা ঝাল করে। আর তা না হলে কিছুই যদি আপনাদের ভালো না লাগে, শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে একটা ডিম ভেজে নেবেন ফেটে, আহ, আর কিছুই দরকার নাই। আর সাথে যদি থাকে এক টুকরা আচার, তাহলে তো জমেই যাবে। তাহলে আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।